হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদেরকে অভিনন্দন জানাই। 335টি পদে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা। এই পদে নেবে 335 জন। আবেদন শুরু 27 মার্চ 2025। আবেদনের লিঙ্ক দেওয়া আছে এখানে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 16 april 2025। সূত্র দৈনিক ইত্তেফাক। যারা উক্ত পদে আবেদন করতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি। এখন আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবির স্থায়ী পদে নির্মিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের নিমিত্ত ওপেন বুকের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে পদের পার্শ্বে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নলিখিত শর্ত সাপেক্ষে অনলাইন এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নম্বর 1, পদের নাম ও বেতন গ্রেড, বেতন ক্রমসহ। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড 11, টাকা 12,500 থেকে 30,230 টাকার। পদের সংখ্যা হচ্ছে 335 জন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা। সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মানে সিজিপিএ বাণিজ্য স্নাতক সম্মান দেবী শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। হিসেব ব্যবস্থাপনায় পারদর্শী হতে হবে। শর্তাবলী: অনলাইন এ আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ।
নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী এই ওয়েবসাইটে এবং pdbteletalk.com.bd পাওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে থাকলে, বিবাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকলে তিনি আবেদন করার যোগ্য হবেন না। বর্ণিত পদে 31শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। পিডিবিএফ এ কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে কর্মচারী চাকরি মূল্য অনুযায়ী বয়সসীমা শিথিলযোগ্য হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর টিক চিহ্ন দিতে হবে। ওনাদের ক্ষেত্রে শর্ত নয়। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ফটোকপি সহ নিম্নোক্ত তথ্যাদি দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, কথা সন্দেহ যদি থাকে সত্যায়িত কপি জমা দিতে হবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার অথবা সকল পদে প্রাপ্ত উপযুক্ত কর্মকর্তা প্রার্থীদের নিকট হতে নিজ জেলা উল্লেখ সহ নাগরিকত্বের সার্টিফিকেট জমা দিতে হবে।
মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে
প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ আয়বৃত্ত পরিপত্র, কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট WWW মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট প্রকাশিত প্রমাণক এর আলোকে সত্যায়িত অনুসংস্থান তবে শারীরিক প্রতিবন্ধী, লিঙ্গ প্রধান বিবেচটি প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ রিপোর্ট অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র লিখতে হবে।
কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান তারিখ ও সময় 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 16 april 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীদের রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণন 300 পিক্সেল। এ স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 গুণন 80 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে, এর বেশি হলে হবে না।
যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি বা স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেন্টস কপিতে কোনো তথ্য পূরণ থাকে বা স্পষ্ট ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা কালো বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলেই কেবল পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেন্ট কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত PDF copy download পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেন্ট কপিতে এটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ১ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ মোট 180 100। এই ধরনের চাকরির সংবাদ পেতে অবশ্যই মামুনি IT চ্যানেলে like, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।